আরে মহাজনী গানের ছন্দ আমি বন্ধ করিলাম। আমার নবী মেয়ে জামাইকে বুঝাইয়া বাড়িতে পাঠাইয়া দিল। এমন একটা রাত্র আইসা যায়, এক বছরের মধ্যে এমন একটা রাত যেটা লাইলাতুল কদর, শবে মেরাজ না, শবে বারাত না, লাইলাতুল কদর। ওই রাত্রে আমার নবী আর মা ফাতেমা এমন একটা মসজিদে নামাজ আদায় করে, শোনো দি এমন যে মসজিদের নাম কোরআন শরীফে আছে, কোন রাবিতে বলছে বাইতুল্লাহ মামুর, কোন রাবিতে বলছে বাইতুল্লাহ হেরিম শহর, কোন রাবিতে বলছে বাইতুল্লাহ আকসা। আর পবিত্র কোরআনে মসজিদের নাম আছে ইমামুল মসজিদ। ওই মসজিদে আমার মা ফাতেমা আর হযরত আলী তারা সালাত কায়েম করবে, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ তারা সালাত আদায় করবে। আমার ভাইরা রে, ঠিক রাত বারোটার সময় আমার নবী মোস্তফাই যা মায়ের ঘরের দরজায় টোকা দেয়, মা ফাতেমা দরজা খুইলা দেয়, একটা যায় নামাজ। আমার নবী বসলেন, মা ফাতেমাও বসলেন। বসে যায় নামাজে যখন টোকা দিল, আস্তে আস্তে যায় নামাজ রপ রপখানা উপরে উঠে যাচ্ছে। হজরত আলী জাগনা পায়ে দেখে আমার শ্বশুর আর আমার স্ত্রী ফাতেমা তারা রপে শোয়ার হয়ে কোন জায়গায় যায়। আর হজরত আলী তখন কোন কাম করে শোনো প্রাণের ভাই, রবখানা হজরত আলী এক হাদিসে প্রমাণ আছে, ব্যাং রূপ ধারণ কইরা আলী ব্যাং রূপ ধারণ কইরা ঝাঁপতে যায় রথের খুঁড়োতে কামড় দিয়েছিল। আর এক হাদিসে বলছে হজরত আলী মানুষ হয়ে রথের খুঁড়োটা ধরছিল। রথখানা চলে গেল চতুর্থ আসমানে। শোনো দি এমন, চতুর্থ আসমানে যাওয়ার পর এমন একটা মসজিদ, মসজিদের জানলা নাই, দরজা নাই, শূন্যর ওপর মসজিদখানা। শোনো প্রাণের ভাই, ইমামুল মসজিদ রবখানা দরজায় যাওয়ার সঙ্গে মসজিদের একটা দরজা খুলে গেল। মা ফাতেমার আমার নবী মসজিদের মধ্যে চলে গেল। সঙ্গে সঙ্গে মসজিদের মসজিদের দরজাখানা বন্ধ হইয়া গেল। বাবা আলী রে, দরজা যখন বন্ধ হয় আলী চতুর্পাশে ঘোরে, কোনো জানলা দরজা খুঁজে পায় না। এদিকে ভেতরে নামাজ শুরু হয়ে যায়। হ্যাঁ, মোরাকাবা মুশাহেদা, নামাজ শুরু হয়ে গেল। আলী কয়, এটা কেমন হয়ে গেল? আমার স্ত্রী ফাতেমা নবীজি কি নামাজ আদায় করে, কি ইবাদত করে, এইটা যদি আমি দেখতে না পারি তাহলে তো হইব না। হজরত আলী মসজিদের দক্ষিণ সাইডে যায় সাত আঙ্গুল দিয়ে একটু ঠেলা দিল, একটা মসজিদ ছিদ্র হয়ে গেল। আবার উত্তর পাশে যায় একটু আঙ্গুল দিয়ে ঠেলা দিল, উত্তর পাশে ছিদ্র হয়ে গেল।
মসজিদের দুই কোণা ছিদ্র হওয়ার পর আলী দুই কোণাতে দেখতেছে তারা নামাজ মোরাকাবা মুশাহাদা, তারা ফানা ফিল্লাই বাঁকা বিল্লাই ফানা ফিল্লা বাঁকা বিল্লাই চলে গেছে, মানুষ নাই, খালি শ্যামা মাংস টুকরো টুকরো হয়ে গেছে, মাংস মাংস টুকরোর থেকে শব্দ আসতেছে, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আলী ইবাদত দেখে বেহুশ হয়ে গেল। মা ফাতেমা আমার নবী হুশ হয়ে যায়। মা ফাতেমা নবী হুশ হলো, আলী হলো বেহুশ। মা ফাতেমা মসজিদ খানা দেখে কয়, আল্লাহ গো, আজ কতদিন হলো আমার বাবার আমি এই জায়গায় সালাত আদায় করি, তুমি আল্লাহ ছাড়া আর ফেরেশতা জিবরাইল ছাড়া কেউ জানে না। মাওলা গো, আজকে যে মানুষ আমার, যে মানুষ, যে ব্যক্তি, যে ব্যক্তি মসজিদ খানা করে আমাদের ইবাদত দেখলো, আমি মা হয়ে এই মামল মসজিদে অভিশাপ করলাম, আল্লাহ তুমি কবুল করো, তার জান দুইটা কলিজা কানা হইয়া যায়। আমার নবী মেয়ের মুখে সিপি দিয়া কলরে বিনাই, ও মা কি অভিশাপ করলা মা গো মা, অভিশাপ নাও ফিরে রে। ও মা, তোমার স্বামী হযরত আলী মসজিদ ছিদ্র করছে, কি অভিশাপ করলেন মা তোমারই সংসারে রে। ও মা, হযরত আলী মসজিদ ছিদ্র কইরা ইবাদত দেখছে মা, তার দুইটা কলিজা তোমার কলিজার সন্তান, তোমার উদ্দুরের সন্তান ইমাম হাসান হোসেন, তারা জহরে কহরে মৃত্যু হয়ে গেল মা। এই পৃথিবীতে মা বাবার কাছে সবচেয়ে ভারী বোঝা তার সন্তানের নাশ। ছেলের মৃত্যুর কথা শুই না মা ফাতেমা দুই চোখের পানি ছেড়ে কয়, আল্লাহ আমার অভিশাপ দাও তুলিয়া গো, ও গো মালেক সাই। মসজিদের ভিতরে ফাতেমা কান্দে যার যার হইরা রে।
আল্লাহ বলে মা ফাতেমা তোমারে দেই কইয়া, ও মা আমার কলমে যেটা লেখা হয় মা আর কোনদিন খণ্ডান যায় না, তোমারে দেই কইয়া। মা ফাতেমা দিনের নবী আসে বাড়িতে চলিয়া রে, আল্লাহ রে এই ছিল কপালে। বাড়িতে এসে দেখে ইমাম হাসান হোসেন দুইটা সন্তান তারা বাড়িতে নাই। ছোট ইমাম হোসেনের বয়স পাঁচ বছর, বড় ইমাম হোসেনের বয়স ছয় বছর, দুধের বাচ্চা, কবিতরের বাচ্চার মতন দুইটা দুধের বাচ্চা। তারা তিন দিনের অনাহারে আরবে এক্সিবিশনের মেলা লাগছে, মেলায় গেছে, কয় বাবা নাই মা নাই, আমরা অনাহারে কতক্ষণ থাকি। তারা দুই ভাই মেলায় গেল, অনেক লোকজন ইমাম হাসান হোসেনকে দেখার জন্য পাগল হয়ে গেল। ওরে দুইটা ছেলেকে মিঠাই মিষ্টি কিনে দেয়। ছোট ইমাম একটা মিষ্টিতে কামড় মার, বড় ইমাম মিষ্টিটা কেড়ে নিয়ে কয় ভাই তুমি কি জানো না, মা বাবাকে থুয়ে যদি কোনো সন্তান খানা খায় ওই সন্তানের খানা হারাম হয়ে যায়। যে মিষ্টি পাইছি এই মিষ্টি নিয়ে আমরা দুই ভাই বাড়িতে যাব গো, বাড়িতে যা মা বাবাকে সঙ্গে করে উদুর ভরে আমরা মিষ্টি খাইব। ওরে এসব দুঃখের কাহিনী গাইতে আমার কলিজায় বড় ব্যথা লাগে ভাই। আসতে বাবা। ওরে দুইটা ছেলে মিষ্টি আর খাওয়া হইল না, তারা এক্সিবিশনের মেলায় থেকে মদিনায় ফিরবে। এর মধ্যে এক জালেম সদাগর ওই মেলায় বাণিজ্য করতে যায়, কয় হজরত আলী একদিন আমার গালে থাবর দিছিল, আজকে তার দুইটা সন্তানকে মেলায় দেখতেছি, এই দুইটা সন্তানকে চুরি করে আমি থাবরের প্রতিশোধ দেব। আমার মুসলমান ভাই বোনেরা, মা মা বোনেরা সবার জানাই, ইমাম বংশের যারা ইসলামের মূল মানুষ, মূল নায়ক, নবী মা ফাতেমা হজরত আলী হাসান হোসেন, কিন্তু হজরত আলী হাসান হোসেন মা ফাতেমার মতন অতি দরিদ্র আর পৃথিবীতে কেউ ছিল না। তারা এতই অনাহারে থাকছে, এতই ছিঁড়ে কাপড় পরে থাকছে, শুধুমাত্র উম্মতের কারণে। দুইটা দুধের বাচ্চাকে জালেম সদাগার মাঝি মাল্লাকে কয় দুইটা ছেলেকে জাহাজে তোলো। মাঝি মাল্লা কয় এই হাসান হোসেন তোমরা জাহাজে আসো, সদাগার তোমাদের অনেক মিষ্টি কিনে দেবে। ওরে মিষ্টির লোভে দুইটা দুধের বাচ্চা জাহাজে উঠে। সদাগার কয় মাঝি মাল্লা কার মুখ চাও, এই মুহূর্তে জাহাজখানা সাগরে ভাসায় দাও। ওরে দুইটা ছেলে চুরি করে জালেম সদাগর দুইটা ভাই খালি দাপা দাপি কর জাহাজের ভিতরে রে, ও বাবা নামে দেওয়া মারে, আর নাই মা দেও নাই মা দেও বাবা যাব মদিনাতে। দুইটা ছেলে চুরি করিল জালেম সদাগরে রে, আল্লাহ রে এই ছিল কপালে, এই ছিল কপালের লেখা কে খণ্ডাতে পারে, যার কপাল জালে কাছে গো আল্লাহ কে খণ্ডাতে পারে রে, আল্লাহ রে এই ছিল কপালে। আরে দুইটা ছেলে জালেম সদাগর চুরি করে নিয়ে যায়, কত নির্যাতন টর্চার করতেছে। এইদিকে হযরত আলীর ভালো লাগে না, মা ফাতেমা পাগল হয়ে যায়। ভাই রে, এই পৃথিবীর সন্তান হারানোর কেমন বেদনা রে, এটা একমাত্র মা বাবা ছাড়া কেউ বোঝে না। মা ফাতেমা কানতে কানতে চোখে ঘা হয়ে যায়। হযরত আলী কয়, বিবি রে, আজ থেকে আমি বাড়ি গাড়ি ছাড়লাম, সব বাদ দিলাম। এ আল্লাহ, আমার দুই ইমামের সন্তান, আমার এই দুই ইমামের সন্ধান না পাওয়া পর্যন্ত আমি হযরত আলী আর কিচ্ছু করব না। হযরত আলী মনে গোসা হয়ে দক্ষিণ দিকে গেল রে চলি যা। কিছু রাস্তা যাইতে কিছু রাস্তা যাইতে পাঁচজন ছাত্র হযরত আলীকে সালাম দিল। হযরত আলী পাঁচজন ছাত্রর সালাম নিল না, আলীর মন খারাপ। আবার কিছু রাস্তা যাইতে তিরিশ জন বৃদ্ধ মানুষ আলীকে সালাম দিল, আলী তাদের সালামও নিল না। আবার কিছু রাস্তা যাইতে চারজন কাফেলা আলীকে সালাম দেয়, আলী কারো সালাম নেয় না। এইদিকেতে হযরত আলী এবার দেখো রওনা হইতাছে। কিছু রাস্তা যাইতে দেখে একটা সাগর, হযরত আলী সাগর পার হইল। হযরত আলী সাগর পার হয়ে এবার দেখেন চীন দেশে চিল চত্বর দেশে চলে যায়। যায় দেখে চার রাস্তার মাথায় একটা বট গাছ, বট গাছের নিচে একটা সিন্দুক, সিন্দুকের উপর তালা চাবি, কিন্তু লেখা আছে এই সিন্দুক জান কেউ জীবনে খোলে না। হযরত আলী মনে মনে ভাবতেছে হয়তো কেউ হারামি করে চুরি করে আমার দুইটা ছেলে সিন্দুকের ভিতরে রাইখা আছে। বাবা আলী রে, ওরে চাবি নিয়ে হযরত আলী যখন তালা খুলিল, তালা খোলার সঙ্গে সঙ্গে সহাত একটা বুড়ি মানুষ, নাল টকটকা বুড়ির গায়ের পশমও পাইকে সাদা হয়ে গেছে, ঝাঁপ দিয়ে উঠে হযরত আলীর কাল্লা ঠেসে ধরছে। আলীর আর শক্তি হইতেছে না কাল্লা সারে তোলার জন্য। আলী কয়, ব্যাপার, একটা বৃদ্ধ মানুষ সহাত, তাই আমার ঠাইসে ধরলে আমি উঠতে পারলাম না, এটা কি? আলী এতই সারাসারি করে আলী উঠতে পারে না। আলী বলতেছে, এই বুড়ি তুমি আমার ধরছো কেন, আমার ছেড়ে দাও। ওই বুড়ি কয়, হযরত আলী তোমারে জানাই, যে আল্লাহ আমারে বানাইছে সে আল্লাহ আমারে কোনোদিন বার করে নাই, তুই আলী আমারে বার করছস ঠিক আছে, কিন্তু আমি শুনছি সব ফরজে নারীরা জান্নাতে যাইব, কিন্তু স্বামীর ফরজে জান্নাতে যাইব না। তো তুই আলী যদি আমার নিকে করিস তাহলে আমি তোরে ছেড়ে দেবো। আলী বলতেছে, আমার জীবন গেলেও তোরে নিকে করা যাবে না। পাইতাম যদি দয়ার নবী নবী থুতাম রে বান্দিরা রে, আরে নবী তুমি আবার কবে আইবা আমার বাসরে রে। কিছুক্ষণ পর পাঁচজন ছাত্র ওই রাস্তা দিয়া যায়। হযরত আলী জিজ্ঞাসা করে, শোনো প্রাণের ভাই, তোমরা পাঁচজন উদ্ধার করো গো ময়না এই বুড়ির কাছে তে রে, আরে নবী তুমি আবার কবে আইবা? ভালোবাসা কইরা কেউ না করো না ভুল, ভালোবাসার প্রথম নাম ভাই যেমন মাতার চুল, ভালোবাসার আরেক নাম গো বন্ধু মোহাম্মদ রাসূল রে, আরে নবী তুমি আবার কবে আইবা? সাইরা যদি যাইবা দয়াল দয়াল পকে সেল মারিরা রে, আরে নবী তুমি আবার কবে যাইবা আমার বাসরে রে, আরে নবী।
পাঁচজন ছাত্র থাবর আলোক করে বুড়িকে মারতে যায়, আলীকে উদ্ধার করবে। বুড়ি কি যেন কয়ে ফু দেয়, পাঁচজন ছাত্র হাত ওই জায়গায় আটকে থাকে আর সামন মুখে যাইতে পারে না। ছাত্র দুর্বল হয়ে গেল। কিছুক্ষণ পর তিরিশ জন বৃদ্ধ মানুষ আসে, আলীকে উদ্ধার করবে। বৃদ্ধ মানুষদের হাতে লাঠি, মাথার বড় আলোক করে আলীকে বুড়িকে মারবে, হাত মাথার বড় আটকে থাকে আর নিচ মুখে নামাইতে পারে না। আরে কিছুক্ষণ পর চারজন কাফেলা যায়। আলী কয়, বাবা তোমরা আমাদেরকে একটু উদ্ধার করে নাও। চারজন কাফেলা বুড়িকে মারতে যায়, কিন্তু বুড়িকে এবার বুড়ির হাত থেকে কাউকে উদ্ধার করতে পারে না। বুড়ি কি যেন কয়, হাত যেখানে তোলে সেখানে আটকে থাকে, সামনে যাইতে পারে নাই। আল্লাহ হজরত আলী কয়, কি আল্লাহ, এটা কি তোমার কেউ হয়নি কি আল্লাহ, এরা তো পাওয়ার কেন? ফেরেশতা জিবরাইল কয়, মাবুদ তোমার নাম যাই একবার নেয় তার নাম তুমি দশ বার নাও। এবার আলী তোমার নাম নেছে, আলীর কি হইব? আল্লাহ কয়, আলী যেহেতু আমাকে স্মরণ করছে, আমি তাকে স্মরণ করতেই হবে। ওই বুড়ি যে এত বড় সহাত, ওই রকম সহাত একটু মাসুম বাচ্চা প্রথম আসমান থেকে শাসা করে আসতেছে। বুড়ি কয়ে, ছেলে তুই কার মায়ের সন্তান? তুই তো দুধ খাওয়াই সারিস নাই, তুই কেন মারার মরার জন্য আসতেছ? ওই ওই ছেলে বলতেছে, এই বুড়ি দুধ খাই আর না খাই, তুই খেলে ওই জায়গায় থাক, আমি যাই আগে ওই জায়গায়। বুড়ি এত কিছু কয়, ছেলেটার গায়ে লাগে না। ওই ছেলেটা যায় বুড়ির ওই ছেলেটা যায় বুড়ির চুলের মুষ্টি ধরে উপরে উপরে তিন চার ঠেকনা দিল রে বসাইয়া। বুড়ি কত নিকের হাউস থামায়, সিন্ধুকের মধ্যে ঢাকনা নাগাই দিয়ে চাবি মাইরা দিল, যার মনে সে উদ্ধার উদ্ধার হয়ে গেল। ওই বুড়িটাকে, ওই ছেলেটাকে, আর তিরিশ জন বৃদ্ধ মানুষকে, পাঁচজন ছাত্রকে, চারজন কাফেলাকে। বাবা গান বুঝতে হবে, জ্ঞানী শোনে গান, অজ্ঞানী শোনে টান। baul gaan বাংলাদেশে যে অবস্থা হয়েছে বাবা, বাতাস কর বাতাস কর মাথার পানি ঢাল তোরা, এগুলা গান শুনবেন না। যারা করায় তারাও পাপী, যারা শুনবো তারাও পাপী। যে গানের মধ্যে কথা হবে, তত্ত্ব হবে, আল্লাহ রাসূলের কথা হবে, এই গান শোনা কোনোদিন না জায়েজ না। পাঁচটা ছাত্র কেন আলীকে উদ্ধার করতে পারলো না? এই পাঁচটা ছাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, আলী নবীর জামাই ঠিকই, কোনোদিন পাঞ্জেখানা সালাত আদায় করছে, কোনোদিন করে নাই। এই জন্য পাঁচটা ছাত্র আলীকে উদ্ধার করতে পারে নাই। আরে চারজন কাফেলা আলীকে উদ্ধার করতে পারে নাই। এই চারজন কাফেলাকে আলী নবীর জামাই ঠিকই, কোনোদিন চারটে কালেমা জপছে, কোনোদিন জপে নাই। এই জন্য চার কালেমাও সেদিন উদ্ধার করতে পারে নাই। তিরিশটা বৃদ্ধ মানুষ, তিরিশটা রমজান, এই যে যে রমজান মাস, পবিত্র মাহে রমজান, সিয়াম সাধনা, সিয়াম মানে রাত, সাধন মানে আল্লাহ, আল্লাহর সাধনা, আল্লাহ রোজা করতে হবে বাবা। হ্যাঁ, সারাদিন এই পাঁচাত্তরে সেরি খায়, সারাদিন উপোস পাইরা, একটাও যদি কোনো মুখ দিয়ে ফায়সা কথা বের হয়ে যায়, আপনার রমজান হবে না। রোজার মতন রোজা করো, আগে নফস রোজা বন্ধ করো। খালি না খায় থাকলে রোজা হয় না বাবা।
আলী নবীর জামাই ঠিকই কোনো বছর তিরিশটা রমজান রাখছে, কোনো বছর রাখে নাই। এই জন্য তিরিশটা বৃদ্ধ মানুষ যায় হযরত আলীকে উদ্ধার করতে পারে না। সবশেষে ওই মাসুম বাচ্চাটা কে? ওটা আলীর ইমান। তাই বাংলাদেশের মানুষকে আমি বলবো, নামাজ, রোজা, হজ, যাকাত যদি একটু কমও হয় সমস্যা নাই। এ বাংলাদেশের মানুষ, আগে নিজের ইমানটা মজবুত করো। যার ইমান ঠিক তার পৃথিবী ঠিক। ওই মাসুম বাচ্চাটা হযরত আলীর ইমান ছিল, এই ইমান যা সবগুলোকে উদ্ধার করে নিয়ে আসছে। ওরে পাঁজর ভাঙ্গা প্রেমের ঢেউ বুঝিতে না পারে কেউ, সুখী কি বুঝবে দুঃখীর বেদনা, ও তুমি জানো না, তুমি জানো না গো প্রিয়ে, স্বামী হারা নারীর কত বেদনা। এই গানটা আমারই গান বাবা, এই গান এই সুরে অনেক গান আছে, কিন্তু এই গানটা আমারই, আমি সুর আমারই কথা, আমারই গান। পাজর ভাঙ্গা ভারে বাজাও, এত চালু যাও কে? পাজর ভাঙ্গা প্রেমের ঢেউ বুঝিতে না পারে কেউ, সুখ কি বুঝবে দুঃখীর বেদনা, ও তুমি জানো না, বোঝো না গো প্রিয়ে, ইয়ে স্বামী হারা নারীর কত বেদনা, তুমি জানো না, ও তুমি। মধুর মাধবী রাতে তুমি আমি একই সাথে হয়েছিল কত রকম আলপনা। মধুর মাধবী রাতে তুমি আমি একই সাথে হয়েছিল কত রকম আলপনা। তোমায় আমি ভালোবাসি, জগতে হই আসি দোষী, তোমায় আমি ভালোবাসি, জগতে হইয়াছি দোষী, কলঙ্কিন সারা কেউ ডাকে না। ও তুমি বোঝো না, জানো না রে প্রিয়, ও স্বামী হারা নারীর কত বেদনা। ও তুমি জানো না, জানো না গো প্রিয়, এ নারী হারা স্বামীর কত যন্ত্রণা। জমি বেইসা বাবা মায়ে বিরা দিছে তোমার সাথে, এই জীবনে স্বামীর সোহাগ পাইলাম না। জমি বেইসা বাবা মায়ে বিয়া দিছে তোমার সাথে, এই জীবনে স্বামীর সোহাগ পাইলাম না। ননদি হয় বিষের বাড়ি, ঘর সারা করলাম প্রীতি। ননদি হয় বিষের বাড়ি, ঘর সারা করলাম প্রীতি, এই জীবনে স্বামীর সোহাগ হইল না। ও তুমি জানো না, বোঝো না গো প্রিয়ে, এ স্বামী হারা নারীর কত বেদনা। ও তুমি প্রথম স্বামী করলো দাবি, দিতে হবে সাইকেল ঘড়ি, শাশুড়ি কয় তা না হলে ঘরে রাখবো না। প্রথম স্বামী করলো দাবি, দিতে হবে সাইকেল ঘড়ি, শাশুড়ি কয় তা না হলে ঘরে রাখবো না। শাশুড়ি হয় দরজাল বুড়ি, কি যে করি ভেবে মরি।
শাশুড়ি হয় দরজাল বুড়ি, কি যে করি ভেবে মরি, মরিয়াও মরণ আমার হইল না। ও তুমি জানো না, জানো না রে প্রিয়, ও স্বামী হারা নারীর কত বেদনা। ও তুমি জানো না, জানো না রে প্রিয়, এ নারী হারা স্বামীর কত বেদনা। ও তুমি জানো না, ও তুমি বোঝো না গো প্রিয়, তুমি মোর জীবনে স্বামী হারা নারীর কত বেদনা।